يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا، قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد العظيم. وقال تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতে সমস্বরে দুরূদ পড়ি, اللهم سيدنا مولانا محمد وعلى آله کا لینا مجھے، سینہ پہ دست کرم رکھ کے نبھا لینا مجھے۔ اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. উড়িয়া যাও রে বাংলার হাওয়া, চলিয়া যাও مولانا محمد. اللهم صل على
سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ছেলে মাকে ভুলে যাবে, মা ছেলেকে ভুলে না। আমরা নবীকে ভুলে গেলে নবী সাইয়্যিদিনা মাওলানা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দূরে মদিনা, আমরা কোন পথে হব রওয়ানা? বলুন কত দূরে মদিনা, আমরা কোন পথে হব? দয়াল আল্লাহ, দয়া করো, দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তোমরা নামাজ রোজা সাইরো না, তোমরা মা বাবাকে ভুলো না। বলুন নামাজ রোজা সাইরো না, তোমরা মা বাবাকে। নামাজ রোজা ছাইরা দিলে, নামাজ রোজা ছাইরা দিলে জান্নাত নসিব হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর। বলুন মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর। সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ, আল্লাহ, ও লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। কত হাজি কত গাজী যায় রে মদিনা, কত হাজি কত গাজী যায় রে মদিনা। আর সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যান। বলুন মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যান। জন্মভূমির মায়ায় নবী, জন্মভূমির মায়ায় নবী, ফিরে ফিরে চান নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে, দয়া করে শাবান মাসের গুরুত্বপূর্ণ রজনীতে আল্লাহর জিকরুল্লাহর মাহফিলে জান্নাতের একটি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই মহান রব্বুল ইজ্জতের দরবারে সকল কৃপণতা দূর করে সরাসরি একটু উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি সালাতু সালাম পেশ করছি বিশ্বসভার সভাপতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, নুরুল হুদা, শাফিউনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে, যে মহান রব্বুল আলামিন যে নবীকে প্রেরণ না করলে তামাম কুল কায়নাত, আসমান, জমিন, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, জিন, ইনসান, এমনকি 18,000 মাখলুকাতের কোনো কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। সেই আখির জামানার নবী 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বরের মধ্যে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর আমার আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে আপনাকে আমাকে নির্বাচন করে, চয়ন করে উম্মত হওয়ার সুযোগ করে দিয়েছেন। তাই আমরা আবারও কালিমাতুশ শুকর শুকরিয়া জ্ঞাপন করছি, একটু উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ পড়লে লাভ হয় না ক্ষতি হয়? কথা বলবেন, লাভ হয় না ক্ষতি হয়? সুবহানাল্লাহ পড়লে লাভ হয় না ক্ষতি হয়? আল্লাহু আকবার বললে লাভ হয় না ক্ষতি হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বলেন যে, যে বান্দা আসমানের নিচে জমিনের উপরে বসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি এবং রাজি করার জন্য, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করার জন্য, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করার জন্য যখন এই জাতীয় তাসবিহ পাঠ করবে, বাক্য পাঠ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হয়ে যাই। এই মজলিসের মধ্যে যারা বসে এই মুহূর্তে আলহামদুলিল্লাহ শব্দ চয়ন শুরু করেছো, তাদের উপর স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। আর ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করেন, ফেরেশতারা, আমার যে বান্দারা এই মজলিসের মধ্যে বসে রয়েছে, আর যারা জবান দিয়ে আলহামদুলিল্লাহ উচ্চ করলো, সুবহানাল্লাহ উচ্চারণ করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আসমান এবং জমিনের মধ্যে যে গ্যাপ জায়গা রয়েছে, আমি সমপরিমাণ ওই বান্দার নামায় আমলনামার মধ্যে সওয়াব লিখে দিই। সুবহানাল্লাহ। আরেকটু উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা এই মাহফিল আজকে এসেছি, আসার কারণে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আর কোনো কিছু আমল করতে পারি আর নাই পারি, এই দুই থেকে তিনটি শব্দ যদি আমরা কয়েকবার বলি তাহলে হাজার হাজার সওয়াব আছে না নাই? লাভ আছে না নাই? আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যারা আজকে এখানে আসতে পেরেছি, বসতে পেরেছি, তারা সবাই আমরা আল্লাহর গোলামির জন্য, এখানে জিন্দেগির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি এবং রাজি করার জন্য বসেছি। যতক্ষণ পর্যন্ত এখানে বসে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতাদেরকে অর্ডার করেন, ফেরেশতারা আমার বান্দার নামায় আমলনামার মধ্যে শুধুমাত্র শুধুমাত্র সময়ে সময়ে যতক্ষণ বান্দা থাকবে ততক্ষণ পর্যন্ত সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। খাসির উত্তরপাড়া হোসাইনিয়া কাফেলার উদ্যোগে ও গ্রামের সকল মুর্দেগানদের ইসালে সওয়াব উপলক্ষে আজকের চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত মুআজ্জাজ সভাপতি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, খাসির উত্তরপাড়া। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, আমাদের সকলের মাথার তাজ, আমাদের শ্রদ্ধেয় হযরত আল্লামা সমিরুদ্দিন সাহেব, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, ইকরসই সিনিয়র আলিম মাদ্রাসা। আজকের মাহফিলে যিনি বয়ান পেশ করবেন আপনাদের এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা তরিকুল ইসলাম সালেহী সাহেব, উলামায়ে কেরাম কারি মোহাম্মদ ফারুক আহমদ সাহেব, কারি মাওলানা মুজিবুর রহমান সাহেব, হাফিজ কারি তাজুল ইসলাম লায়েক সাহেব সহ উলামায়ে কেরাম, আমার ডানে যিনি বওয়াত আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার বামে সম্মানিত মুআজ্জাজ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, সামনে উপবিষ্ট আজকের মাহফিলের সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সকল ব্যস্ততাকে পিছনে ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকারের মধ্যে শামিল হওয়া আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার সুযোগ করে দিয়েছেন। তাই আমরা আবার কালিমাতুশ শুকুর শুকরিয়া জ্ঞাপন করছি, একটু উচ্চ আওয়াজ বলে আলহামদুলিল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জমিনের মধ্যে প্রেরণ করেছেন অনেক সুন্দর অবয়ব গঠনের মাধ্যমে। কথা বল ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাত এই জমিনের মধ্যে সৃষ্টি করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে চয়ন করেছেন ইনসান জাতিকে। সুবহানাল্লাহ। এই ইনসান জাতিকে এমন ভাবে শ্রেষ্ঠ করেছেন আর এই ইনসান জাতিকে এমন অবয়ব দান করেছেন, এমন সৌন্দর্য দান করেছেন যে সৃষ্টির মধ্যে আর কোন সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে দান করেন নাই।
পেয়ারে হাজিরিন, একবার যদি আমরা গভীর মনোযোগ দিয়ে চিন্তা করি, একটিবার যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি দিকে না তাকিয়ে যদি নিজের দিকে একটিবার তাকাই, আল্লাহর সৃষ্টির দিকে তাকাইলে তো তাদের সে স্বাদটা রয়েছে সেটা আমরা পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি মুখ দান করেছেন, যে জবান দ্বারা আমরা মানুষের সাথে কথা বলতে পারি, মনের সকল দুঃখ বেদনা দান করেছেন, কিন্তু তার পা নাই, স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারে না। অনেক মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দান করেছেন, কিন্তু এমন রোগ দিয়েছেন যে রোগের কারণে বিছানা থেকে উঠে দুনিয়ার বিভিন্ন জায়গা দেখতে পারে না। চিল্লায়া বলেন, ঠিক কিনা? ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক অনেক নিয়ামত দান করেছেন। এই নিয়ামতগুলো শুধুমাত্র আমার আপনার বডি স্ট্রাকচারের মধ্যে। একজন অন্ধ মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন, "ও আমার অন্ধ ভাই, আপনার সবচাইতে কোন জিনিস প্রিয়?" খোদার কসম করে বলতেছি, ওই ব্যক্তি আপনার কাছে ধন চাইবে না, দৌলত চাইবে না, ঘরবাড়ি চাইবে না, কোনো কিছু চাইবে না। সর্বপ্রথম যেটা আপনার কাছে চাইবে, রে ভাই, আল্লাহর কাছে একটিবার ফরিয়াদ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার দুইটি চক্ষু একটি মুহূর্তের জন্য দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর সৃজন পৃথিবী সাজিয়েছেন, এই পৃথিবীটা আমি একটি পলকের জন্য দেখতে চাই। একজন বোবা মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন, "আরে ও বোবা ভাই, তোমার সবচেয়ে কোন জিনিস প্রিয়, সবচেয়ে কোন জিনিসটা তোমার দরকার?" ওই ব্যক্তি আর কিছু চাক আর নাই চাক, ওই ব্যক্তি আর কিছু বল